দুধ পিকুটা কখন খাবা? হ্যাঁ,
দুধ পিক্কুটা এখনই খাবো আমরা।
আমাদের একটু চা কখন খাবো?
আমরা টেবিল, আমি তো টেবিলে বসেই পড়েছি মা, তুমি দুধু বিক্কুটা দিলেই হয়।
একটু চা কখন খাবো?
এক, ওরে বাবা, ওমা বেঁকে যাচ্ছে, সে তোমার কথা শুনেই বেঁকে যাচ্ছে, খাবে কি? এ বাবা, তুই কি চা বিস্কিট, দুধ বিস্কিটটা আমাকে একটু দিবি?
এই যে ডাক্তারবাবু, শুনতে পাচ্ছেন?
ওলে বাবালে,
ভাই ও রানী, এ তো শুনতে পাচ্ছে না।
না তোমার এই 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 বাবা কি বললি? আমি বিক্কু খাইনি? তাহলে হয়তো ওটা কালকে খেয়েছিলাম, আমি না ভুলে গেছিলাম।
দেবে ওখানে, পাপা দেবে ওখানে, ওখানে আছে।
এই পাপা দেবে?
এই রে মাকে এখনই আসতে হলো। সিরিয়াসলি, এক্ষুনি চিল্লাতে শুরু করবে। দূর।
কি করছো দাঁড়িয়ে আছো কেন?
Do do do. আমা এই যে টাটা যাবি? বেল্ট নেবো? বেল্ট বেল্ট, চলো আমা চলো।
কি অবস্থা করেছে এই মেয়েটা? কি করেছো তুমি ওকে?
তোজোবাবু সন্ধ্যা দিতে দিতে এইখানে বসেছে।
আর তোরা চুপচাপ, কেউ কিছু বলছিস না, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে
Tojo from where are where you are? From Madhyamgram, Kolkata.
মারতে চাও? ওর মাথায় ঠান্ডা জল ঢেলে তুমি ওকে মারতে চাও? হ্যাঁ?
এই রানী, বলছি বাবু এবার ঠান্ডা।
You are so cute, thank you so much.
আরে ও কি করছে? তুমি কিছু বলছো না কেন? তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকবে তো, কিছু বলবে না। কি করছো তুমি আমার ছেলেটাকে নিয়ে? ওর মাথায় ঠান্ডা জল কেন ঢালছো?
কেন ঢালছি বুঝতে পারছো না? তুমি তো এর আগে অজস্রবার নিজে এই কাজ করেছো।
Mohammad Masud Rana, hello.
তোমার ছেলে তো সুখে হোক বা দুঃখে।